গাইস, আপনারা কি জুনিয়র সাকিবের মতো আতঙ্কিত? আমার ক্যামেরা কোথায়? ও গাইস, আপনারা কি জুনিয়র সাকিবের মতো আতঙ্কিত? আপনারা কি আপনার স্ত্রীর সাথে শুইতে ভয় পান যে স্ত্রী কখন আমার রাত হলেই গোপনাঙ্গ কেটে নিবে? এজন্য আর নয় দুশ্চিন্তা, আর নয় হতাশা, চলে আসুন কাঠগোড়া বাজার কবির ফ্যাশনে। এখানে পাচ্ছেন লোহার জাঙ্গিয়া, যেটা পরলে আপনার প্রোটেকশন একেবারে সেফটি ফুল থাকবে।
ভাই আমার কাছে তো লোহার জাঙ্গিয়া নাই, কি বলেন আপনি?
ও এগুলো এখনো বেচে না? না এগুলো তো ফুটপাতে।
না ভাই, এগুলো তো এগুলো তো তৈরি হয় নাই ভাই।
তাহলে আমরা ফুটপাতে আর একটা ব্লক করে নেবো, সমস্যা নেই, এখান থেকে বের হয়ে যাওয়ার পর। তো গাইস, আমার পাশে আরো দেখতে পাচ্ছেন একটি বোরকা।
ভাই ওটা তো শার্ট, বোরকা না।
ক্যামেরাম্যান জলদি এসো, জলদি জলদি জলদি। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? হ্যালো গাইজ, আমি চলে আসছি ভাঙা চূড়া একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে। আমি এখন আছি একটি ফ্যাশন হাউসে, তো এই কবির ফ্যাশনে আছি আমরা কাঠগোড়া বাজারে।
এই এরা কারা, কোত্থেকে এলো এরা?
তো দেখতে পাচ্ছেন আমার পাশে অনেকগুলো শার্ট, যেগুলো ছেলে পরবে, মেয়ে পরবে, সবাই পরবে, সব ধরনের লিঙ্গের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে বন্ধুরা। তো আপনারা চলে আসছি একটি কবির ফ্যাশন, দেখতেই পাচ্ছেন কাঠগোড়া বাজারের সেই স্বনামধন্য প্রতিষ্ঠানে।
বুঝলাম না কি শুরু করছে দোকানে ঢুকা।
তো এই মুহূর্তে আমরা ঢাকা থেকে যে কাপড় ব্লগাররা আসছি, সরি মানে আমরা হচ্ছে ছেলে ব্লগার। তো আমার পাশে এই যে শার্টগুলো দেখতে পাচ্ছেন কটন ফেব্রিকের, জানি না কোন ফেব্রিক।
ওই ভাই, ওই ওই কে আপনি? কি আমার দোকানে ঢুকে কি এগুলা?
স্টপ ভাইয়া, একটু একটু জাস্ট টাইম দেবেন।
হ্যাঁ বুঝলাম না, স্টপ মানে
আমরা হচ্ছে ব্লগার, আমরা ঢাকাইয়া ব্লগ।
কিসের টাইম, কিসের ব্লগার আপনি?
ক্যামেরাম্যান তুমি কিছু বলো, আমি যদি রেগে যাই বাবা কি করতে পারি তুমি একটু বলো তো,
বুঝলাম না ভাই, কি
কি করতে পারি? আমি কিন্তু কাপড় চোপড়ের পুরা আগুন ধরা দেবো। তো গাইস আমরা ভাই স্টপ ভাই, একটা মিনিট দেখেন আমাদের বিষয়গুলা।
মানে কি আমার দোকানে ঢুকে ফাইজলামি শুরু করছেন?
আমরা ভাই আমার দ্বারা আপনার লস হবে না, উপকার হবে ভাই, আমি মানুষের উপকার করি, আপনি খালি দেখেন, চায়া চায়া দেখেন, ওকে?
আরে ভাই,
তো গাইস এই মুহূর্তে এই যে দেখতে পাচ্ছেন রেড কালার একটি শার্ট, এই রেড কালার শার্ট,
ওই ভাই ওটা তো হোয়াইট কালার, কিসের রেড কালার?
ও সরি, তাহলে এটা হোয়াইট কালার পাচ্ছেন আপনারা এই কটন ফেব্রিকের শার্টটি মাত্র দেড়শো টাকা।
এই এই সাড়ে তিনশো টাকা আমার কেনা ভাই।
ভাই এটা কাস্টমার আসার লাগে আমি কইতাছি, যাতে করে আপনার দোকানে কাস্টমার।
মানে কি কাস্টমার এসে আমার ভাস দিয়ে যাবো এভাবে?
ভাই আমি ব্লগ বানাচ্ছি ভাই, আমার পেজে আপলোড করবো, আমার ফলোয়ার কত জানেন? আমার ফলোয়ার সম্বন্ধে আইডিয়া আছে?
কত কত কত?
তো গাইস এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই যে এই যে আরেকটা, এটা খাকি কালারের মধ্যে একটি শার্ট পাচ্ছেন আপনি।
আরে পাগল নাকি, ওটা তো ব্ল্যাক কালার।
তো গাইস এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি খাকি কালার শার্ট, এই খাকি কালার শার্টটি পাচ্ছেন মাত্র দেড়শো টাকায়। এই শার্টটি যদি আপনি গায়ে পরেন তাহলে মনে হবে আপনার গায়ে কোনো কাপড়ে নেই, মানে আপনি কেনার পরে মনে হবে যে টাকাটা জ্বলে গেল, কারণ এই শার্টটা পরলে মনে হবে মানে টিস্যু ফেব্রিক, তো এগুলো আমিও পরি। তো গাইস আমার এই যে দেখতে পাচ্ছেন আমার সুন্দরী নারী ভক্তরা Dubai, cameraman attention, okay next time আমরা আরো একটি শার্টে যাচ্ছি। এই শার্টটির কালার হচ্ছে, আমি আপাতত বল, আমি কালার ব্লাইন্ড ছোটবেলা থেকে, যাই হোক প্রকাশ করে দিলাম। গাইস আপনারা কি জুনিয়র সাকিবের মতো আতঙ্কিত? আমার ক্যামেরা কোথায়? ও গাইস আপনারা কি জুনিয়র সাকিবের মতো আতঙ্কিত? আপনারা কি আপনার স্ত্রীর সাথে শুইতে ভয় পান যে স্ত্রী কখন আমার রাত হলেই গোপনাঙ্গ কেটে নিবে? এজন্য আর নয় দুশ্চিন্তা, আর নয় হতাশা, চলে আসুন কাঠগোড়া বাজার কবির ফ্যাশনে। এখানে পাচ্ছেন লোহার জাঙ্গিয়া, যেটা পরলে আপনার প্রোটেকশন একেবারে সেফটি ফুল থাকবে।
ভাই আমার কাছে তো লোহার জাঙ্গিয়া নাই, কি বলেন আপনি?
ও এগুলো এখনো বেচে না? না এগুলো তো ফুটপাতে।
না ভাই, এগুলো তো এগুলো তো তৈরি হয় নাই ভাই।
তাহলে আমরা ফুটপাতে আর একটা ব্লক করে নেবো, সমস্যা নেই, এখান থেকে বের হয়ে যাওয়ার পর। তো গাইস আমার পাশে আরো দেখতে পাচ্ছেন একটি বোরকা,
ভাই ওটা তো শার্ট, বোরকা না।
এটা হাফ শার্ট, এটি লেডিসদের জন্য। তুমি কি ফোনটা আমার মুখে খাওয়াই দিবা বাবা? ক্যামেরাটা দূরে ধরো, তোমাকে বেতনভুক্ত নিয়োগ দিচ্ছে, এক্ষুনি কিন্তু আউট করে দেবো ছেলে, বুঝতে পেরেছো? তোমার চাকরি হবে। ওকে যাই নেক্সট।
উপরে অনেকগুলো মালামাল আছে, এগুলো নিয়ে কথা বললে দিন ফুরিয়ে যাবে। তো গাইস এই মুহূর্তে আমরা দোকানদারের সাথে কথা বলবো। এই দোকানদারকে দেখে মনে হচ্ছে ভাইটি অনেক ভদ্র, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত। তো ভাইয়া পাঁচশো টাকা হয়েছে দেন।
কিসের টাকা ভাইয়া?
ও মাই গড, ক্যামেরাম্যান তুমি ক্যামেরা বন্ধ করে এদিকে এসো, আমার সাথে এসে বুঝাও।
ভাই আপনার এখানে দোকান প্রমোট করছে, প্রমোটের বিল এসেছে পাঁচশো টাকা।
কিসের প্রমোট? আপনারা কে? আপনাদের তো চিনলামই না।
এই প্রমোট, এই ব্লগ দিয়ে ভিডিও বানাচ্ছে, ব্লগ দেখে অনেক কাস্টমার চলে যাচ্ছে, অলরেডি কাস্টমার চলে যাচ্ছে।
ভাই এই শোনো, এই ব্রাদার আমার সাথে কথা বলো।
হ্যাঁ হ্যাঁ বলেন, আপনি আপনি কে ভাই? এদিকে তাকান, এদিকে তাকায় বলেন।
সকিনা টিভি চেনেন?
কি
সকিনা টিভি চেনেন? আনোয়ার টিভির পরে যে সকিনা টিভি, এই সকিনা টিভির ওনার আমি। সকিনা টিভিতে আপলোড হবে। আমার ফলোয়ার নয়শো, ওয়ান কে ফলোয়ার আর হতে যাচ্ছে, সেলিব্রেশন করবো আমার বাসার সাথে, ঠিক আছে?
ভাই আপনার কত ফলোয়ার?
আমার ওয়ান কে ফলোয়ার,
ভাই আমার তিন কে ফলোয়ার।
ও আমার থেকে তো দুই কে কম বেশি।
ভাই বেশি বেশি কি বলেন?
আচ্ছা যাই হোক ভাই, আপনার এই ভিডিওটা যদি আমি ডেলিভারি দেই, মানে ওখানে আপলোড করি, আপনার দোকানে কতগুলো কাস্টমার আসবে আপনি ভেবেও পাবেন না, মানে অবাক হয়ে যাবেন যে কাস্টমার কতগুলো আসে।
হুম
এই ভিডিওটা আপলোড করার পর আপনি এমনও হতে পারে আপনার দোকানে এতগুলো কাস্টমার আসবে, আপনি জায়গা দিতে পারবেন না।
ভাই ওয়াশ করা বাদ দেন।
না ভাই, আমি মূলত কাঠগোড়া বাজারে মলম বেচতাম তো আগে, হোকারি করতাম, এই জন্য শুটটা যায়নি।
ও হকার হকার।
হ্যাঁ জি জি, তুমি লাইনে আছো?
ও
তো গাইস আমরা এখন দোকানদারের সাথে, ভাই পাঁচশো টাকা প্লিজ দ্রুত দিয়ে দেন, আমরা আমরা অন্য দোকানে যাবো ভাইয়া।
কিসের টাকা ভাই বুঝলাম না। তো যান, আপনারা কি আটকায় রাখছি আমি? আপনি কিসের টাকা চান?
ভাইয়া এটা আমরা তো এমনি এমনি ব্লগার হই নাই, এটা আমাদের হচ্ছে কি আমরা ভিজিটিং কার্ড রাখতে পারেন, ঠিক আছে?
হুম হুম
এই দেখেন লাইসেন্স প্রাপ্ত, ঠিক আছে?
লাইসেন্স নাম্বার কই আপনার?
লাইসেন্স নাম্বার হলো জিরো ওয়ান টু ফাঁক ফাঁক এই মানে ভাই শূন্য শূন্য।
কি কি কি?
আচ্ছা ভাইয়া যাই হোক বাদ দেন, একটা ভুয়া কার্ড বের হয়ে গেছে, এটা কবির ফ্যাশনেরই কার্ড, আমাকে একদিন দিছিল। আচ্ছা যাই বাদ দেন। তো বিষয়টা হচ্ছে ভাইয়া এখানে হাসাহাসির কিছু নেই, আমাকে টাকা দেন ভাইয়া, আমি চলে যাই। এই যে ব্লগটা করছি সুন্দর মতো আমাকে টাকা দেন।
হুম
ও how funny, এই যে দেখতে দেখতে আরেকটা কাস্টমার আপনার দোকানে চলে আসছে। দেখেন এই কাস্টমারটা এসে যে শার্ট দেখতেছে, তো বুঝলেন কি আমাদের এই ভিডিও দেখেই কিন্তু এখানে আসছে, তাই না ক্যামেরাম্যান?
ভাই আপনি তো ভিডিও আপলোডই করেন নাই, কাস্টমার কিভাবে আপনার ভিডিও দেখলো?
ওই যে ধরা খাইয়া গেছে না, এটা আমাদের ওয়্যারলেস কানেকশন তো, মানে সারা ওয়ার্ল্ডে আমরা মূলত ডিশ সাপ্লাই, মানে আমাদের কিভাবে।
হুম হুম
আচ্ছা ভাই এত কথা বাদ দিয়ে আমি তো এটা আপলোড করবো নেক্সট টাইম, ওই কাস্টমারটা না হয় এমনি আসছে, কিন্তু আমাদের ভিডিও দেখার পর পরবর্তী সময় যে কাস্টমারগুলো আসবে সেটার জন্য আমাদের ক্রেডিট দিতে পারেন ভাই, টাকা দেন প্লিজ।
হুম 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 কিন্তু আপনি যে আমার সাড়ে তিনশো টাকা কেনা মালটা দেড়শো টাকা বললেন, কাস্টমার এসে তো আমার লস হবে।
এইটা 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 মনে করেন আপনি পরে কোষায় নেবেন, কিন্তু এখন আপাতত আপাতত খালি আমরা কাস্টমারগুলোকে ধরে রাখার জন্য, আনার জন্য এখানে করতেছি এই বিষয়।
হুম হুম মানে আমি ব্যবসা লস দিয়ে আপনার প্রমোট করে আপনাকে টাকা দিয়ে আমি ব্যবসা লস করব কাস্টমার এসে।
জি ভাই, জি ভাই, আমরা তো না ভাই লস করার দরকার নাই ভাই।
কি কি?
ভাই বিষয়টা হচ্ছে কি আপনার লাভ লসের বিষয়টা আমি দেখতে চাই না, আপনি এই যে ব্লগ বানাইছি টাকা দেন ভাই।
ও আচ্ছা, টাকা ছাড়া ভাই বানান তাই না চন্দ্র? আচ্ছা দেখতেছি, তোমার টাকা দিতেছি।
ভাই প্লিজ ভাই, এত ভাবা ভাবের কিছু নাই, টাকাটা নিয়ে আসেন তো ভাই।
হুম, বুঝছি।
কোথায় ক্যাশ ক্যাশ বাক্স না আমাদের দেন, নাহলে এটা ইয়ে দেন, দেন টাকা দেন।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি তো ব্লগটা করেই ফেলছেন, তো একজন আসুক দুইজন আসুক আপনার ভিডিও দেখে আসবে।
জি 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 অবশ্যই ভাইয়া।
তো আপনি বসেন, আমি টাকাটা নিয়ে আসি, আমার কাছে টাকা নাই তো, আমি পাশের দোকান থেকে নিয়ে আসি।
তো হ্যালো গাইস, ভাইয়া এই মতো লাইনে আসছে, এতক্ষণ ধরে আমাদের পরিশ্রম বৃথা যায়নি, আমাদেরকে টাকা দেবে। এখন পাঁচশো টাকা নিয়ে আমরা চা ফুচকা খাবো, এভাবে মানুষকে ঠকাবো।
কি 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 ভাই?
ইয়ে না বলছি, এভাবে মানুষকে আমরা ঠকাবো কেন ঠকাবো? <laughs> আমাদের দ্বারা যদি মানুষের উপকার না হয় আমরা কেন এই ধরনের ব্লগ বানাবো? ঠিক আছে, ওকে ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা, আমি মোজো খাই, মোজো একটা।
আচ্ছা ভাই তাহলে আপনি বসেন, আমি আপনার জন্য কি আনবো ভাই, ঠান্ডা না গরম? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি টাকাটা নিয়ে আসি।
আচ্ছা ঠান্ডা মানে খাবো না ভাই, শুধু টাকাটা আনলে হবে।
ওকে ভাইয়া।
ওকে ঠিক আছে, ফাইন। পাঁচশো টাকা ওখানে আইতেছে। কি ব্যাপার ভাই, আপনার হাতে লাঠি?
দোকান থেকে বেরোবি না শাটার লাগায় পিটামো?
এইটা তো কথা ছিল না ভাই, পাঁচশো টাকা আনার কথা ছিল। আপনি কোথায় বললেন যে আমাদের ঠান্ডা, ঠান্ডাটা কোথায় ভাইয়া?
যা যা বেরো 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 বেরো।
চলো আমি দেখে তুমি পলাই যাই।
না
কিরে বেরো বেরো দোকান থেকে বেরো।
ভাইয়া এত আমাদের সাথে খারাপ আচরণ করবেন না, কারণ আপনাকে আমরা ভাইরা।
এটা এটা দেখছো, এটা দেখছো?
ভাইয়া এই লাঠির ভয় কাকে দেখাচ্ছেন? এখনই যদি আমার ক্যামেরাম্যানকে বলি আর এই ভিডিও ধারণ করে যে আমার পেজে আপলোড দেওয়া যায়, সাতষট্টিটা ভিউ হয়। এই সাতষট্টি জন ফলোয়ার যদি আপনাকে পেটে আপনি গণহারে এখানে দোকান দাঁড়িয়ে করতে পালাও না করে বেটা।